হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য এমন একটা ডিশ যেটাতে আমিষ নিরামিষ দুটোই রয়েছে, যেমন আলু, ফুলকপি, পনির, ডিম, সবকটা উপকরণ একসাথে করে আজকের এই রেসিপি। আমি এই রেসিপিটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, অসাধারণ হয়েছে। এই ডিশটাকে ফলো করলে আমরা মোটামুটি একসাথে দু তিনটে রেসিপি আলাদা করে নিতে পারি। সঙ্গে রাখছি কাঁচা পাকা আমের একটা পাতলা চাটনির রেসিপি। প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আদা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, একটু পরিমাণ চিনি, হাফ কাপের মতো জল এবং সবার শেষে অল্প পরিমাণ পেঁয়াজ এবং রসুন কুচি। ভালোভাবে ঢাকাটা লাগিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই মশলাটা আমি গ্রেভির জন্য তৈরি করে নিয়েছি। মশলার পেস্টটাকে এবার সাইডে রেখে দিলাম। এদিকে একটা বাউলে 2 গ্লাস জল এবং হাফ চা চামচ নুন দিয়ে কয়েকটা ফুলকপির টুকরোকে হালকা সেদ্ধ করে নেব। ফুলকপিগুলো যাতে নরম না হয়ে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। জাস্ট বাবল হলেই আমি ফুলকপিগুলোকে জল থেকে আলাদা করে নেব। এবার কয়েকটা ডিম আমি সেদ্ধ করে নিচ্ছি। 6 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে জলের মধ্যে একটু নুন দিয়ে বয়েল করব। ঠান্ডা হয়ে গেলে ডিমগুলো খোসা ছাড়িয়ে নেব। সবজিটা রান্না করার জন্য যা যা লাগবে সেগুলো হলো ফুলকপি, আলু, সেদ্ধ ডিম এবং কয়েক টুকরো পনির। একটা কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে ডিমগুলোকে হালকা ভেজে নেব। একটু নুন হলুদ ব্যবহার করব এবং ডিমগুলোকে সব দিক দিয়ে ভালোভাবে ফ্রাই হলে কড়াই থেকে তুলে নেব। তারপর সেমভাবে পনিরের টুকরোগুলোকেও হালকা ফ্রাই করে নেব। বেশি ভাজবো না, তাতে পনিরগুলো শক্ত হয়ে যেতে পারে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইতে আরও অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো ফুলকপির টুকরোগুলো এবং আলুর টুকরোগুলো। সঙ্গে দিয়ে দেবো স্বাদমতো নুন এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে ফুলকপি এবং আলুর টুকরোগুলোকে ঢেকে কিছুক্ষণ ফ্রাই করব এবং ঢাকা তুলে একটু স্পেস বানিয়ে তার মধ্যে দিয়ে দেবো আরও অল্প পরিমাণ তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, গোটা জিরে, দারচিনি, এলাচ। তেলটার মধ্যে ফোড়নটাকে ভালোভাবে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো মশলার পেস্টটা। মিক্সিং জারটাকে ভালোভাবে ধুয়ে হাফ কাপের মতো জল আরও অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে কিছুক্ষণ কুক করব এবং সবজিটার সাথে মিশিয়ে ভালোভাবে কষাবো। এদিকে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটা সাধারণত বাজার থেকে কাঁচা এনেছিলাম, তবে ঘরে থেকে থেকে এটা হালকা পেকেও গেছিলো, তবে আমটা টকই ছিল। আমের খোসা ছাড়িয়ে আমটাকে ছোটো ছোটো টুকরোতে কেটে নিয়েছি। এখানে টক বা মিষ্টি যে কোনো ধরনের আম নিলেও চলে। এবার আমের চাটনিটা তৈরি করার জন্যে আগে একটা মশলা তৈরি করে নেব। হাফ চা চামচ মিষ্টি জিরা আমি একটু হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি এবং তারপর সেটাকে গুঁড়ো করে নেব।
এখানে ভাজা মশলাও ব্যবহার করা যেতে পারে, যেমন 1 চা চামচ পাঁচফোড়নকে হালকা ড্রাই রোস্ট করে সেটাকে গুঁড়ো করে নিলেও সেটা আমের চাটনিতে ব্যবহার করা যায়। একটা কড়াইতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ সর্ষের তেল এবং কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা। ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো আমের টুকরোগুলো। সরি, আমি এখানে ফোড়নটা দিতে ভুলে গেছি, তাই একটু সাইড করে তেলটা জমে গেলে সাইডে তার মধ্যে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে আমের টুকরোগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ আমটাকে কুক করব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন এবং অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। আবারও মিশিয়ে কিছুক্ষণ কষাবো এবং দিয়ে দেবো হাফ কাপের মতো চিনি। আমের টকের উপর ডিপেন্ড করছে কতটা চিনির প্রয়োজন, তবে এই ধরনের চাটনিতে চিনির পরিমাণটা একটু বেশিই লাগে। লো টু মিডিয়াম ফ্লেমে আমের টুকরোগুলোকে চিনির সাথে ভালোভাবে মিশিয়ে কষাবো যতক্ষণ না চিনিগুলো সম্পূর্ণরূপে মেল্ট হয়ে যায়। তারপর অ্যাড করে দেবো 2 গ্লাস পরিমাণ জল। এবার ঢেকে মিডিয়াম ফ্লেমে কুক করব যতক্ষণ না জলের পরিমাণটা রিডিউস হয়ে মোটামুটি হাফ হয়ে যায়। এতে আমগুলো একদমই মেল্ট হয়ে জলের সাথে মিশে যাবে। ওইদিকে আলু ফুলকপি ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো একটু কাসুরি মেথি ক্রাশ করে ভালোভাবে মিশিয়ে তার মধ্যে দিয়ে দেবো গরম জল। মোটামুটি 1 কাপ পরিমাণ গরম জল আমি ব্যবহার করছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা পনিরের টুকরোগুলো। আবারও আরেকবার মিশিয়ে নিচ্ছি সবকটা উপকরণ। সবার শেষে ভাজা ডিমগুলোকে অ্যাড করে ঢেকে লো মিডিয়ামে কিছুক্ষণ কুক করব। এখানে আমের চাটনিও মোটামুটি রেডি। মিষ্টি জিরার পাউডারটা অ্যাড করে দিলাম এবং সবার শেষে দিয়ে দিলাম একটু পরিমাণ বিট নুন। মিশিয়ে ঢেকে রেখে দেবো।
খুবই ইজি বানানো। এই ধরনের চাটনি আমরা মাঝে মধ্যেই বানাতে পারি গরম থেকে স্বস্তি পাওয়ার জন্যে।
এদিকে আলু, ফুলকপি, ডিম এবং পনিরের তরকারিও তৈরি।
এই রেসিপিটা খুবই রিচভাবে বানানো যায়, তবে আমি একদম লাইটভাবে বানিয়েছি।
সার্ভ করব গরম গরম ভাতের সাথে। আশা করি বন্ধুরা আজকের এই থালি রেসিপি বা আজকের এই দুটোই রেসিপি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। নিশ্চয়ই ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।